ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের আজকে মাঠে গড়িয়েছে দ্বিতীয় ম্যাচ। তো বন্ধুরা, প্রথম ম্যাচ কিন্তু ইন্ডিয়া জিতেছিল এবং আজকে ফার্স্ট ইনিংসে নিউজিল্যান্ড ব্যাটিং করেছে এবং তারা স্কোর বোর্ডে তুলেছে দুইশো আট রান। দুইশো আট রান ছয় উইকেটের বিনিময়ে বিশ ওভারে নিউজিল্যান্ড আজকে তাদের স্কোর বোর্ডে তুলতে সক্ষম হয়েছে দুইশো আট। লাস্ট ম্যাচে ছিল ইন্ডিয়া নিউজিল্যান্ডকে টার্গেট দিয়েছিল দুইশো উনচল্লিশ রান। তো ইন্ডিয়া নিয়েছিল গত লাস্ট ম্যাচে দুইশো আটত্রিশ এবং আজকে নিউজিল্যান্ড নিল দুইশো আট। তো আসেন আমরা একটু দেখে নিই নিউজিল্যান্ডকে দুইশো আট রানের মধ্যে আটকাইতে সক্ষম হয়েছে ইন্ডিয়ান বোলাররা, কোন বোলার কত উইকেট পাইছে অবশ্যই আপনাদের দেখার একটা আগ্রহ আছে, সেই জন্যই কিন্তু ভিডিওটা বানানো আপনাদের জন্য। আর্শদীপ সিং আর্শদীপ সিং চার ওভারে তিপ্পান্ন রান, কোনো উইকেট পায় নাই। আর্শদীপ কিন্তু ভারতীয় টি টোয়েন্টি টিমের কিন্তু মেন বোলার বলতে পারেন, কিন্তু সে কোনো উইকেট পায় নাই আজকে, আনলাকি। হার্দিক পান্ডিয়া তিন ওভারে পঁচিশ রান এক উইকেট, ভালো খারাপ না, তিন ওভারে পঁচিশ এক উইকেট। হার্দিকের আরেক ওভার বাকি কেন বুঝলাম না। আচ্ছা, হর্ষিত রানা তিন ওভারে তিন ওভারে একটা মেডেন পঁয়ত্রিশ রান এক উইকেট, মানে হার্ষিতে থেকে কিন্তু আজকে হার্দিক ভালো বোলিং করেছে। বরুণ চক্রবর্তী চার ওভারে পঁয়ত্রিশ রান এক উইকেট, মানে সবাই ভালো বোলিং করছে। হ্যাঁ, বরুণ চক্রবর্তী পঁয়ত্রিশ, হর্ষিত রানা পঁয়ত্রিশ, কুলদীপ যাদব কুলদীপ যাদব পঁয়ত্রিশ, মানে তিনজন বোলার পঁয়ত্রিশ রান করে দিছে, ভাবা যায়। হ্যাঁ, তিনজন বোলার, তিনজনের মধ্যে হর্ষিত রানাটা কিন্তু এক ওভার চার ওভার তার কোটা কিন্তু পূরণ করে নাই। অভিষেক শর্মা এক ওভারে বারো রান, এলিয়ান অভিষেক। শিবম দুবে এক ওভারে সাত রান এক উইকেট, শিবম দুবে এক ওভার মাইরা দিয়ে একটা উইকেট পাইলাইছে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকে ভারতীয় বোলারদের পরিসংখ্যান। ভালোই বোলিং করছে, খারাপ না, দুর্দান্ত বোলিং করছে, দুর্দান্ত। একজনেও কিন্তু আর্শদীপ সিং একটু বাজে বোলিং করছে আজকে, তাল ছাড়া বোলিং করছে, চার ওভারে তিপ্পান্ন রান দিছে কিন্তু একটা উইকেট পায় নাই। হ্যাঁ, এবং বাকি যে বোলারগুলো আছে কেউ কিন্তু চল্লিশের ঘরে যায় নাই রান, চল্লিশের ঘরে কিন্তু কেউ নেয় নাই, সবাই পঁয়ত্রিশের নিচেই ছিল। তো এই আর কি, সত্যি আজকে কিন্তু ভারতীয় বোলাররা কিন্তু ভালোই বোলিং করছে, আপনার বলতেই হবে। তো বন্ধুরা, আজকে কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে অভিষেক শর্মা আজকে কি ঝলক দেখাবে, দেখাতে পারবে? আমরা তো শুনে আসি গ্রাম বাংলার একটা কথা, প্রতিদিন শালুক না, মানে আজকে তুমি গতকালকে পারছিলে বলে আজকে পারবা এটা ভাবলে হবে না। তো আপনাদের কি মনে হয় অভিষেক শর্মা আজকে কি আগুন ধরাবে নাকি ধরাবে না? এবং রিঙ্কু সিং ফিনিশিং এ এসে রিঙ্কু সিং কি করবে, হ্যাঁ জানাবেন সবকিছু। এবং আজকের ম্যাচ কে জিতবে, ইন্ডিয়া নাকি নিউজিল্যান্ড, কমেন্ট বক্সে জানাবেন। এবং যেটা না বললেই নয়, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা কত শান্তিতে আছে, কত আরাম আয়েসে, কত মধুর স্বপ্ন দেখতেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এলিয়ান অভিষেক শর্মারা দুর্দান্ত পারফরমেন্স করবে, আর এই বাংলাদেশের দর্শক হয়ে থাকতে হবে। মানে শত আনন্দের মধ্যেও ওই কথাটা আসলে বলতে পারি না কখনোই যে আমাদের বাংলাদেশ এবছর বিশ্বকাপ খেলতে পারবে না।